এই দেন কত মানুষ, হাজার হাজার মানুষ শুধুমাত্র মক্কা শহরে রাত্রে কত হাজার হাজার মানুষ খাবার খাইতেছে। আমাদের রোজা ইফতারের জন্য এই দেখেন ইফতারি করছে, দেখেন হাজার হাজার মানুষ। আল্লাহর এই দুনিয়া। এ দেখেন অনেক সময় অ্যাড্রেস না পাইলে পুলিশরা বইলা দেয়। হাজার হাজার মানুষের ভিড়ে আমরা দেখেন রাত্রে ভিডিওগুলো মানে অনেক ইয়া হয়। আমি এখন পানি নেব, এখন হারামের ভিতর দিয়ে যাইতে হইব। এই হলো সৌদির অবস্থা, সৌদির টাওয়ার, সৌদির খুলুস, হাজার হাজার মানুষ। এই হলো পানি আনতে যাইতেছি এখন। তো মক্কা শহরে ঢোকার আগে মানে অনেক মানুষই দেখেন উমরা করে, অবশ্যই ঢুকে প্রথমত উমরা টুমরা করে। তো যারা যারা নতুন নতুন বিদেশ আসে তারাও মানে উমরা করে। কত মানুষ বসে রয়েছে ভাই, ভিড়ের জন্য হাঁটাও যাচ্ছে না, মোবাইলও নাই চার্জ, প্রচুর ভিড়ে দেখেন মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ।